প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখে একটি ব্যাগ রয়েছে। কিছুক্ষণ পূর্বে আমাকে এটি হাদিয়া দিয়েছে। এখন পর্যন্ত আমি দেখিনি এর ভিতরে কি রয়েছে, আজকের হাদিয়া কি এসেছে সেটা এখন পর্যন্ত আমি দেখিনি। আমি চাচ্ছি আমি এবং আমার দর্শক যারা রয়েছে সকলে আমরা একত্রে দেখে এর সৌন্দর্য উপভোগ করি। প্রিয় সম্মানিত দর্শক, সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন আমরা দেখে নেই আজকের হাদিয়া কি এসেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আজকের রিজিকের কি ব্যবস্থা করে দিয়েছেন সে দৃশ্যটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহ। কি কি সবগুলি বক্স আগে বাহির করছি, পরে ভিতরে খুলে আমরা দেখব আজকের হাদিয়াগুলো কি এসেছে। আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। চলুন আমরা এখন বক্সগুলো খুলে খুলে দেখে নিই আজকের হাদিয়া কি এসেছে। প্রিয় সম্মানিত দর্শক, সম্পূর্ণ বক্সগুলো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য। দেখতে পাচ্ছেন আজকেও খ্যাপসা এসেছে, মুরগি দিয়ে খ্যাপসা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মুরগি দিয়ে খ্যাপসা দিয়েছে আজকেও, 2 বক্স খ্যাপসা। আর এটা রয়েছে মাছ, সম্ভবত মাছ, ভেন্ডি দিয়ে মাছ পাক করে দিয়েছে। আর এটা ভিতরে ভেন্ডি ভর্তা, ঠিক আছে? আর এটা দেখা যাচ্ছে মুরগির রোস্ট, আলহামদুলিল্লাহ। আর এটা দেখা যাচ্ছে রুটি, ঠিক আছে, খবুজ। তো এই রুটিটা এখন পর্যন্ত আমি খাইনি, এটা কি রুটি না পিঠা সেটাও আমি সঠিক জানি না। দেখতে দেখা যাচ্ছে তো পিঠার মতন, ঠিক আছে? তো রুটির আকারেই পিঠার মতন দেখা যাচ্ছে। এই রুটিটা এখন পর্যন্ত আমি খাইনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য নিত্য নতুন খাবারের ব্যবস্থা করতেছে, রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। নিত্য নতুন রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাকে সুস্থ রাখেন এবং হায়াতে বাঁচিয়ে রাখেন এবং আমাকে বাক শক্তি দান করেন, ততদিন পর্যন্ত এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। প্রিয় সম্মানিত দর্শক, আমি বর্তমানে শারীরিক অসুস্থ আছি। আপনাদের সকলের নিকট দোয়া চাচ্ছি, আপনারা সকলে দোয়া করবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দীর্ঘ নেক হায়াত দান করে এবং পরিপূর্ণ শারীরিক সুস্থতা যেন আল্লাহ তাআলা আমাকে দান করে। আমিও আপনাদের জন্য দোয়া করব। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘ নেক হায়াত দান করুক। যারা এখনও MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো দিবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।